নমস্কার সকলকে। আমার গুরুদেব গুরুদেব শীতল গোস্বামীর চরণেতে কোটি কোটি প্রণাম জানাই। আমার সকল গুরু ভাইদের চরণে কোটি কোটি প্রণাম জানাই। আমি হুগলি থেকে বলছি এবং বিগত তিন থেকে চার বছর ধরে গুরুদেবের সাথে আছি এবং বিগত এক বছর ধরে গুরুদেবের মন্ত্র দিয়ে জনকল্যাণ, জনসেবামূলক কাজ করছি। গুরুদেবের বিশেষ কিছু কিছু মন্ত্রতে আমি বিশেষ ফল পেয়েছি, যেমন গুরুদেবের দেওয়া সমস্ত বশীকরণ মন্ত্র প্রত্যেক কটাতেই কাজ হয়, খুব ভালো কাজ হয়। যেমন তার মধ্যে বিশেষ বিশেষ চন্দন পোড়া, মুখে তেল মেখে বশীকরণ, নুন পোড়া, সরিষা চালান, কলা চালান দূর থেকে, এইসব মন্ত্রগুলোতে একদমই রকেটের গতিতে কাজ হয়। আপনারা কাজ করলেই ফল বুঝতে পারবেন। এবং বিশেষ কিছু কিছু বিচ্ছেদ দিয়ে গুরুদেবের দেয়া বিশেষ কিছু কিছু মন্ত্রের বিচ্ছেদ দিয়ে আজ পর্যন্ত বহু বহু অবৈধ সম্পর্ক নষ্ট করেছি, জনকল্যাণ করেছি এবং গুরুদেবের দেয়া বশীকরণ দিয়ে বহু সংসার বাঁচিয়েছি। আপনারা প্রত্যেকে গুরুদেবের দেয়া মন্ত্রতে কাজ করুন। গুরুদেবের দেয়া রোগ নাশ করা বিশেষ বিশেষ কিছু টোটকা, যেমন আয় উন্নতির টোটকাগুলো আমার নিজে করে দেখা, নিজের জীবনে নিজের জীবনে প্রয়োগ করে দেখা, আমি কাজ পেয়েছি, আপনারাও কাজ পাবেন। কারণ দেখুন, একটা গাছের পরিচয় হচ্ছে তার ফল। আপনি যতক্ষণ না সেই গাছের ফল খাবেন, আপনি সেই গাছের ফল না খেলে সেই গাছকে খারাপ বলতে পারবেন না, আবার ফল না খেলে আপনি ভালোও বলতে পারবেন না। তাই জন্য আপনারা প্রত্যেকে গুরুদেবের দেওয়া তন্ত্রমন্ত্রগুলো কাজ করুন এবং আপনারা নিজেরা ফল পান, আপনারা জনকল্যাণ করুন। এইটুকুই আমার আপনাদের কাছে বার্তা। আর গুরুদেব হচ্ছে আমাদের কাছে সেই বৃক্ষের মতো যার ছায়াতলায় আমাদের আমার মতো বহু ছোট বড় শিষ্য গুরুদেবের আশীর্বাদ ধন্য হয়েছি। আপনারাও গুরুদেবের দেওয়া সমস্ত তন্ত্রমন্ত্র প্রয়োগ করুন, আপনারাও সুফল পাবেন। নমস্কার।
নমস্কার। যদি কেউ আমার গুরুজি শীতল গোস্বামী মহাশয়ের ইউটিউব চ্যানেলে দেওয়া সমস্ত ভিডিওগুলো ফলো করে এবং সমস্ত মন্ত্রগুলোকে কাজে লাগায়, তাহলে আমি বলছি সে একজন বড় ধরনের তান্ত্রিক হয়ে উঠবে। এবং শীতল গোস্বামী মহাশয়ের মতো কথা মতো যদি সে চলে, উনি বলেছেন যে আরাধ্য দেবতার সাধন ভজন করলে তাহলে মন্ত্রশক্তির ক্ষমতা বাড়বে, যদি ওনার কথা মতো চলেন তাহলে শীতল গোস্বামী মহাশয়ের চ্যানেলে দেওয়া সমস্ত ভিডিওগুলো দেখে আপনি যে মন্ত্রগুলো পাবেন, যে তন্ত্রগুলো পাবেন, সেগুলো প্রয়োগ করলে আমি বলছি, আমি যেটুকু লাভ পেয়েছি সে থেকেই বলছি আপনি একজন বড় ধরনের তান্ত্রিক হয়ে উঠতে পারবেন। আমি উনার মন্ত্রগুলো ব্যবহার করে আজকের যে পরিমাণে উপকার পেয়েছি, আমি বহুত মানুষের উপকার করেছি। আমি পেশাতে একজন প্রাইভেট টিউটর, দু হাজার এগারো সাল থেকে টিউশন করাচ্ছি, এখনও টিউশন করে থাকি এবং তার ফাঁকে ফাঁকে রাত্রিতে সময় করে প্রতিনিয়ত আমি কাজগুলো করে থাকি। সেই থেকে মানুষের প্রচুর উপকার করেছি এবং মানুষ বহু ভালো ফল পেয়েছে। আর সবই কিন্তু আমার গুরুজি শীতল গোস্বামী গুরু মহাশয়ের দেওয়া মন্ত্রগুলোর মাধ্যমে।
আমরা আমি আজ বিগত এক থেকে দেড় বছর হয়ে গেল শীতল গোস্বামী গুরুদেবের কাছে শিখছি এবং ওনার কাছে শিখে আমি সত্যিই খুব উপকৃত। এবং যারা শীতল গোস্বামী গুরুদেবের কোনো কিছু না শুনে, না দেখে, না কাজ করিয়ে উল্টোপাল্টা মন্তব্য করেন, তাদেরকে জোরাত করে বলবো আপনারা এইভাবে কথা বলবেন না, ওনার কাছে আসুন, কাজ করান। আর সবথেকে বড় কথা, ওনার প্রত্যেকটা মন্ত্র কারেন্টের মতন কাজ করে, তাদের তার জন্যে আমরা প্রমাণিত। তো এমনি কথাই আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো সত্যিই আমরা অমূল্য রতন পেয়ে গেছি। গুরুদেব আপনাকে প্রণাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে আমাদের বিভিন্ন রকম নিত্য নতুন মন্ত্রতন্ত্র শক্তি দ্বারা আমাদের জাগ্রত করবেন, আমরা যেন সমাজে প্রতিষ্ঠিত হতে পারি, আশীর্বাদ করবেন। জয় গুরুদেব।
আমি আসি আমার গুরুদেব শীতল গোস্বামীর কাছে। তো শীতল গোস্বামীর নাম নিলাম বা গুরুদেবের নাম নিলাম, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আমি তাকে আমার গুরুদেব বলেই মানি। তো প্রথমত আমি ওনার ভিডিও দেখে অনেক কাজ করি, যতগুলো কাজ করেছি প্রত্যেকটা সফল হয়েছি। তারপর থেকে গুরুদেবের প্রতি এক বিশ্বাস আর আলাদা ভালোবাসা জন্মায়। এরপর গুরুদেবের সাথে ফোনে কথা বলি, আমি তার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হই। তারপর গুরুদেব আমাকে অনেক কিছু দেন এবং আমি আরও অনেক কিছু শিখি তার কাছ থেকে। এখন আমি তার কাছ থেকে শিখে মানুষের অনেক উপকার করতে পারি এবং পাশে দাঁড়াতে পারি। এর জন্য গুরুদেবকে অসংখ্য ধন্যবাদ।
আমার গুরুদেব শীতল গোস্বামীর শ্রীচরণে প্রণাম। আপন গুরুদেবের নাম ধরতে নেই, শুনেছি আয়ু ক্ষয় হয়, কিন্তু গুরুদেবের নাম না নিলেই হয় না। শীতল গুরুদেবের চ্যানেলে আমি আজকে প্রায় দশ থেকে এগারো বছর হচ্ছে, বেশি আর কম, হয়তো আমার ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করবেন। আসলে শীতল গুরুদেবের কৃপা আশীর্বাদ, উনি এত মন খোলা, উনি যতটা গরম ততটাই নরম, ঠিক আছে, এটা আসলে প্রমাণিত, এটা বলার কিছু নেই। ওনার নামে বাড়তি কিছু বলবো না। ওনার চ্যানেলটা আসলে যেভাবে ছিল, ওনার যে ভিডিওগুলো, উনি নিজে একটা মন্ত্র আমার মনে হয়, যেটা আমার কাছে মনে হয় আর কি। তো গুরুদেব আসলে উনি খুবই খোলা মনেরই মানুষ। তো আমি সেই তখন থেকেই দেখছি ওনাকে, যে উনি যখন শুকনো ছিল, তারপর অনেক অভাব অনটন, উনি অনেক যুদ্ধ করে কিন্তু এখানে এসেছে। উনি প্রায় লাইভের মধ্যে বলতো, আমি অনেক সময় তখন আমি ভালো করে মোবাইলে চালাতে জানতাম না হয়তো, পরে পরে শিখি ওনার কৃপায়। গুরুদেব শীতল গোস্বামী এতটাই মন খোলা যে যখন যা চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি, না চাইতে অনেক দিয়েছে উনি, এটা সত্য কথা, এটা মিথ্যার কিছু না। তো বিষয় হচ্ছে ওনার মন্ত্র কখনো ফেল হয় না, আমার হয়নি, অন্তত আমার হয়নি, আমি কখনো হয়নি, যদিও হয়েছে সেটা ওনার থেকে শুধরে নিয়েছি বা আমার ভুল ত্রুটির কারণে হয়েছে, উনি সেটা শুধরে দিয়েছেন। আর সবচেয়ে বেশি ভালো লাগে উনি যখন গরম করে গরম হয়ে কিছু বলে না, তখন ওনার ওখানেও অনেক কিছু শেখার থাকে, যেটা আমি শিখতে পাই আর কি। আমার গুরুদেবের নামে অনেক, যত বলবো ততই কম হবে, ওনার অনেক কৃপা, উনি অনেক মন খোলা মানুষ। এটুকু গুরু কৃপা চেয়ে আমি শেষ করছি। আমার শীতল গুরুদেবের নামে যতই বলবো ততই কম হবে।
নমস্কার, আমি উলুবেড়িয়া থেকে অলোকেশ মণ্ডল বলছি। গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানাই। আমি শীতল গোস্বামীর একজন শিষ্য। ওনার কাছ থেকে যা যাবতীয় পেয়েছি সমস্ত কিছু কাজ করেছি বা কাজ হয়। শীতল গোস্বামী গুরুদেবের গুরুদেবকে পাওয়া আমার কাছে খুব ধন্য বলে মনে হয়, বা ওনার মতো গুরু পেয়েছি বলে আজ নিজেকে খুব ধন্য বলে মনে করি। আর ওনার যা যাবতীয় সমস্ত কিছু কাজ বাজ আমি নিজে হাতে করেছি বা করি, এখনও করি, এখনও রুগী দেখি, এখনও করছি, সমস্ত কিছুই কাজ হচ্ছে। তাই গুরুদেবকে জানাই শতকোটি প্রণাম।
তো প্রথমে বলি জয় মা তারা।
প্রণাম গুরুদেব, আমি আপনার কাছে যা যা শিখেছি সবই আমার কাজ হচ্ছে। আপনার আশীর্বাদে আমি মানুষের সেবা করতে পারি, এটাই আমার আনন্দ। উনি মনে করলে অনেক কিছু করতে পারে, ওনার মধ্যে যা পাওয়ার আছে সেটুকু আমি জানি। আমি আজকে ওনার গ্রুপে নতুন নই, এর আগেও জয়েন করেছিলাম, জয়েন করে অনেক কিছু শিখেছি, শিখে আমি নিজে কাজ করি। আর যদি ভাবেন যে আমি মিথ্যা বলছি তাহলে ভুল। আমি নিজে বজরংবলী পুজো করি, গুরুর কৃপায় মা তারা গুরু বান্ধবকে পেয়েছি। আমার বাড়িতে প্রচুর লোক আসে। আমাদের যে গুরুদেব শীতল গোস্বামী, উনি যেভাবে আমাদের শেখায় তন্ত্রবিদ্যা, যেভাবে শেখায়, এইভাবে কোনো জায়গায় শেখাবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেছে মনে হচ্ছে, তুমি একটু দেখো না, কারণ অনেক দিনের তো, আমি ওই জন্য করে।
আরে তোমার গলাটা মাঝখানে ছিল,
হ্যাঁ, অনেক দিন দাদা।
ডান দিকেও নয় বাঁ দিকেও নয়, ওটা মাঝখানে ছিল।
হ্যাঁ দাদা, তোমার সত্যি কথা দাদা, তুমি কাছে গোড়া থাকলে, আর আমি সত্যি কথা খুব গরিব মানুষের ছেলে দাদা, যা তুমি যে আমার উপকার করেছো কোনো দিনও ভুলতে পারবো না। তোমার প্রতিটা ইয়ে ভিডিওতে আমি তোমার লাইক দেবো, কমেন্ট দেবো, শেয়ার করে দেবো অবশ্যই, আর আমি ফলো করে রেখেছি।
তোমার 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 কাঁটাটা লেগেছিল কতদিন?
হ্যাঁ, প্রায় দু বছরের কাছে, আরও বেশি বই কম হবে না।
ব্যথাই লাগছিল? হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মাঝে যন্ত্রণা করতো। তা আমি বলি যে কী করে আর ঝাড়, আমার এখানে দু জায়গায় দাদা ঝাড়িয়েছিলাম, তো তারা কি জানে না জানে জানি না, তা ওই ওরকমই ঝাড়িয়েছিল, আমি জানি যে চলে গেছে। আস্তে আস্তে আবার ফের মাঝে মাঝে বাদে এরকমই হতে হতে লাস্টে এই পর্যন্ত এই এসেছে। আর তোমার এই ভিডিও আমি ফেসবুকে দেখতে দেখতে, তা আমি ওই যখন কাঁটার কথা বলেছো তো, তো সেই জন্য করে তোমার কাছে আমি ওই ওখান থেকে নাম্বার নিয়ে আর ফোন করে যা, তোমার সব ভিডিও আমি দেখি।
তোমাকে তো দশ মিনিট বলেছিলাম, দশ মিনিটই হয়েছে। এবারে পাঁচ থেকে দশ মিনিটেই এটা নেমে বোঝা যায় যে নাই আর কিছুই। এখন কি এখন কি বোঝা যাচ্ছে না আছে না নাই?
আচ্ছা ঠিক আছে। না না না, আমার এখন মনে হচ্ছে তো নেই, আগেকার মতো আর অতটা ইয়ে হচ্ছে না, আর অসুবিধা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, কিছু অসুবিধা হলে ফোন করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাদা, ব্যস্ত আছেন?
কলকাতায় আছি বেহালাতে, কাল কালকে বাড়ি ফিরবো পরশু।
আচ্ছা, পরশু এক মিনিট একটু কথা বলা যাবে?
ইমার্জেন্সি?
হ্যাঁ, এমার্জেন্সি।
ঠিক আছে বলো।
হ্যাঁ, বলছি ওই যে মেয়েটার কাজটা করা হয়েছিল, মেয়েটা হঠাৎ করে খুব রাগারাগি করে, মানে ওদের বাড়িতে না রাগারাগি না, মানে মন খারাপ হয়ে গেছে বোনের জন্য বলে চলে এসেছে। হ্যাঁ।
থামো থামো, এক মিনিট এক মিনিট। দুবরাজপুর ভাই, বীরভূমের যে কেসটা ছিল,
হুম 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 হুম।
মেয়েটা এসছে এখানকে?
হ্যাঁ, কালকে চলে এসেছে। মানে ওকে আনতে গিয়েছিল, ওর মা ওকে বাবাকে ফোন করেছিল যে আমার মন খারাপ করছে, আমাকে নিয়ে যেতে হবে, চলে এসেছে। এবার তাকে বলুন, এখন সে সারাদিন আজকে জামাইকে ফোন করছে, কথা বলছে, বা ও চলে যেতে চাইছে যে আমি চলে যাব, কি করা যাবে?
আমি যতক্ষণ না ওখানে যাচ্ছি আর ওষুধ না ঢুকছে, কোনো মতেই মেয়েটাকে ছাড়বে না।
হ্যাঁ। আচ্ছা।
যদি আবার চলে যাই, এ অনেক কষ্টে আনা হয়েছে ভাই,
হ্যাঁ।
আবার যদি চলে যাই আমি গ্যারান্টি নিতে পারবো না।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
তোমাদের আপডেট কি আছে গো?
হ্যাঁ, আপডেট আছে মানে ফোন করছে, আসবে বলে বাড়ি।
আর আমার ওদিকে যাওয়া হচ্ছে না, আর তোমাদের কাজটা আরেকবার করার ইয়ে ছিল, এমন দূরে তোমরা থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম না আরেকবার গিয়ে অন্যভাবে করবো, কিন্তু সেই সুযোগটাই হচ্ছে না। ওই ওদিকে আমার একটা যদি ড্যাবরা ট্যাবরার দিকেও ডাক পড়ে, আমি চলে যাবো, ওইদিকে ডাকই পড়েনি আমার।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ। দাদা ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, বলছি আমি ওই যে মেয়েটা চলে গিয়েছিল ওটা চলে এসেছে, ওইটা এখনো পর্যন্ত এখন ঠিকই আছে, চলে যাবে চলে যাবে করছিল কিন্তু এখন পর্যন্ত আর যায় না, ওইটার কিছু আর না করলেও চলবে।
হুম। বলো বলো।
হ্যালো, বলছি কোথায় রয়েছেন? কোথায় রয়েছেন?
এই ব্যান্ডেল।
ও কালকে আসতে পারেননি?
না, ট্রেন ফেল হয়ে গেল না, আর পরে পরের ট্রেনটা চল্লিশ মিনিট লেটে মারা ছাড়লো, ওই চাকদা।
আচ্ছা আচ্ছা, দিয়ে কালকে কোথায় ছিলেন? আচ্ছা আচ্ছা, চাকদায় ছিলেন। আচ্ছা বলছি একটু গণনা করে দেখবেন। আর আমি মঙ্গলবার হয়তো যাবো। ওর মা কালকে আমার সঙ্গে আধ ঘন্টা মতো কথা বলেছে, বুঝলেন তো? এমনি স্বাভাবিক, সকালবেলা একটু মানে রাগ ঝাঁক ক্যাঁক ঝ্যাঁক করে কথা বলে। কালকে সন্ধ্যাবেলা স্বাভাবিক, ও বাবা দেখো কী হবে, না কিচ্ছু হবে না, আমি তো আছি। খুব ঠান্ডা মস্তিষ্কেই কথা বলেছে, ওইটাই আমি আপনাকে জানালাম একটু।
দাদা নমস্কার।
বলো।
বললাম কি যে আপনি তো ওই কাজটা তো করলেন, হ্যাঁ, আমাকে ফোন করছে বুঝছেন, ও আমাকে ফোন করলো, দুইবার আমার সাথে কথা হলো, কিন্তু কি বলেন তো আমাকে এখনো ব্লক করেই রাখছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। ও নিজেই যোগাযোগ করেছিল?
ওর মোবাইল ও নিজের থেকে ফোন করছে, ও নিজের ও নিজের থেকে ফোন ও নিজের থেকে ফোন করছে।
তাহলে কিছু অ্যাকশন হয়েছে হয়েছে।
ইভেন আজকেও মোটামুটি ঘন্টাখানেক দেড় ঘন্টা হবে আমাকে ফোন করছে, কথা হয়েছে, নর্মালি কথা বলছে। কিন্তু কি বলেন তো, আগে যেরকম একটা ফ্র্যাঙ্কলি কথা বলতাম বা নর্মালি যেরকম কথা বলতাম ওরকম না কথা বলতেছে না, একটু রাফভাবে কথা বলছে। আর মানে এখনো আমাকে ব্লক করেই রাখছে।
তুমি জিজ্ঞাসা করোনি যে কেন ব্লক করে রেখেছে?
জিজ্ঞাসা করছি আমি, তো আমাকে হ্যাঁ না হ্যাঁ না কিছু বলে না।
কি বলছে? যে থার্ড পার্টি কেউ ঢুকেছে নাকি দেখতে হবে। তোমার আমি কাজটা ঠিক কতদিনের মাথায় তোমার হলো? মানে সাত দিন, আট দিন, দশ দিন নাকি পনেরো দিন?
অ্যাপ্রক্স আপনি করলেন তো শনিবার, তো আজকে কি বার, মঙ্গলবার, মোটামুটি আপনার দশ দিনের মাথায় হলো।
হ্যালো, বলছি যে তোমার ওইটা না কাজ হয়েছে জানো তো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ। লাস্টে যে হ্যাঁ।
হ্যাঁ, মানে লাস্টে যেটা করলে না, ওটা ভালো কাজ হয়েছে।
হুম।
ও এখন আর চাইছে না বুঝলে তো করতে, কিন্তু বাড়ি থেকে তো একটা প্রেশার দিচ্ছে, ওটা কি করা যায় বলো তো? আর মেয়েটার বাড়ি থেকেও বলছে।
লিখিত বিয়ে হয়ে গেছে না?
হুম, ওটাই তো, এবার মন থেকে চাইছে না, ও চাইছেও না, ও বলেওছে যে আমি করবো না। এবার ওটা কি করা যায়? দেখো মেয়েটাও যদি বলে করবো না, ও তো এখন তো বলেছে আমি করবো না। মেয়েটাও যদি যদি বলে যে আমি করবো না, তাহলে মনে হয় মানে মিউচুয়াল যেটা হয়, লেখাপড়াটা ক্যান্সেল করা যাবে।
মেয়েটা মেয়েটা কি বলতে চাইছে?
মেয়েটার বাড়ি থেকে কথা বলছে, মেয়েটা বললো না কদিন আগে খুব অশান্তি হয়েছে, তারপর থেকে মেয়েটার সঙ্গে কথাবার্তাও নেই আর।
হুম। হ্যালো।
হ্যাঁ দাদা,
হ্যাঁ বলুন।
বললাম যে ওই যে একদিন যা করে নিলাম আপনার কাছে, গোনাপাড়া করে নিলাম না?
একদিন মনে পড়ছে না,
হ্যাঁ হ্যাঁ, আপনার ওই যে ফালাকাটার থেকে বলছি, সেরিনা কাজী, হিমাংশু রয়, গণনা ভালোবাসে কি না আমি যে গণনা করে নিলাম।
খেয়াল নেই, হাজার লোকের ইয়ে মনে থাকে না।
না না, ওই যে হোয়াটসঅ্যাপে আমি এস এম এস করা আছে, ঠিক আছে, মানে যাই হোক আর কি, আমি ওই যে গণনা করে নিছি তো, আমার ওই যে নিয়ে আসা টানা আনার যে কাজটা করছিল করতে চাইছিলাম আর কি, ঠিক আছে। তো তখন আমার হচ্ছে একটা কেসের মধ্যে ঝামেলার মধ্যে ফাইসেছিলাম, তো তার জন্য একটু আমি ফোন টোন ইয়ে করিনি, ঠিক আছে।
হুম।
হ্যালো, এখন মেয়েটা আমার সঙ্গে কথা বলতেছে, ঠিক আছে।
হুম।
হ্যালো।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ, আমি তমলুক থেকে বলছিলাম।
আচ্ছা। হুম।
আর তোমাকে একটা খবর দিই।
হুম।
হ্যাঁ, ও হচ্ছে একটা কাজে গেছে।
আচ্ছা, কাজ খুলেছে কিছু তাহলে?
হ্যাঁ, কাজে গেছে। তোমার হচ্ছে যে কাজটা বলছিল না যে হবে হবে করে আটকে আছে, ওই কন্ট্রাক্টারই, সেই কন্ট্রাক্টারি কাজটাতে গেছে।
হুম। হুম হুম।
মানে সাইট টাইট সব পছন্দ হয়ে গেছে, লেবার টেবার নিয়ে গেছে, কাজটা শুরু হবে এবার,
বাহ, ভালো।
কাল থেকে হয়তো শুরু হবে।
অবস্থা খারাপ হয়ে গেল যখন, থাক যা হয় হয়, দেখো আপডেটটা মাঝে মাঝে দেবে।
হ্যাঁ। আর।
হ্যালো, বলুন।
হ্যালো। হ্যাঁ, নমস্কার।
বলুন।
বলছি, আমার তো ওই কাজটা করেছিলেন, তারপর তো আপনার সঙ্গে আর কোনো যোগাযোগ করতে পারিনি। মাঝখানে আমার বাবাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, মারা গেছেন উনি আর কি, হসপিটালে ছিলেন অনেকদিন, তারপর মারা গেছেন।
হুম।
তো ওই কাজ
দাঁড়ান, আমার লিস্ট চেক করতে হবে, কী কী করা হয়েছে দেখতে হবে।
করেছিলেন, মানে ওটা বিচ্ছেদ করার জন্য করেছিলেন আর এ করেছিলেন, মানে হাজব্যান্ড ওয়াইফ বিচ্ছেদ হয়ে এই ওর সঙ্গে বিচ্ছেদ হয়ে হাজব্যান্ড ওয়াইফ মিলিয়ে Double seven.
নাম্বারটা না, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলুন। সতেরো লাস্টে?
হ্যাঁ, টু ওয়ান সেভেন লাস্টে আছে।
আমি কী কী করেছি আমার তাও মনে নেই, খালি সব ছবিগুলো দেখছি আর নাই, খালি নামগুলি আছে।
নামগুলোই আছে। আচ্ছা, মানে অনেক কিছু দিয়েছিলেন আমাকে, কিন্তু এখন দেখতে পাচ্ছি ও ট্রেনিংয়ে গেছিলো পনেরো দিন, তারপরে এসেছে, দেখছি যে এখন মানে নর্মাল আছে, মানে ওই রকম হয়তো মাঝে সাঝে হচ্ছে, মানে সেটা বুঝতে পারছি না, লুকিয়ে লুকিয়ে করছে।
হুম, দুটোই হচ্ছে দূর থেকে, মানে কলকে ফুল দিয়ে সরা দিয়ে সব করেছিলাম।
না না, আপনি তো কিছু আমাকে খাওয়ানোর দিয়েছিলেন, আর সে কিছু করতে দিয়েছিলেন, মানে ঠিকঠাক ফোনে মানে একবার শুধু আমি গেছিলাম, আপনি শুধু ওইগুলো আমাকে দিয়ে দিয়েছিলেন, তারপরে আমি আর যেতে পারিনি অত দূরে।
আপনি এসেছিলেন না ফোনে ফোনে করেছি?
ওই যে ওই পাঁশকুড়ায় আমি গেছিলাম, আপনি আমাকে দিয়েছিলেন খাওয়ানোর জন্য শামুকের মধ্যে দিয়ে।
ও, সেই সেই রেল লাইনের ধারে না?
হ্যাঁ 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 দিয়েছিলেন।
ও, এই লিস্টটা দিয়েছিলাম, এই লিস্টটা তুমি নিয়ে আসোনি তাই তো?
তারপরে না, আর যে ইয়ে সেই কাঠ টাট বলেছিলেন নিম কাঠ এ করার জন্য, কিন্তু আমি পারিনি, আমি যেতেই পারিনি, অত দূর তো সম্ভব নয় না এই ডিউটি করে।
হুম হুম। আমি তোমাকে দিয়েছিলাম খাওয়ানো ছোয়ানোর ওষুধ আর ঝুলিয়ে টুলিয়ে দেওয়ার এইসব।
হ্যাঁ হ্যাঁ, এইসবগুলো ওই সেই কাঁটা এ দিয়ে খেজুর কাঁটা না কি সব দিয়ে ঝুলানোর ছিল, তারপরে শামুকের মধ্যে দিয়েছিল।
আমি স্বামী এসছে, কিন্তু ওর সাথে গোপনে যোগাযোগ আছে এখনো?
আর এখনো মনে হচ্ছে মানে পুরোপুরি এ করে ক্লিয়ার হয়নি, মানে এখনো মনে হচ্ছে।
আর এই আপনার দিকে এমনি যে সব বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, মানে এমনি বাচ্চার দিকে আরে যে মারামারি এগুলো করছিল, বাচ্চাকে কেমন মানে মুখ করতো, গালাগালি দিত, বাচ্চাকে আর করছে না, পড়াশোনার দিকে বাচ্চার ধ্যান দিচ্ছে, আর আমাদের দিকেও আর মানে অত গালাগালি ঝগড়াঝাটি করছে না। কিন্তু এখনো ও মানে পুরোপুরি ছাড়েনি, যেটা আমি দেখতে পাচ্ছি যে ও মেসেজ মানে লুকিয়ে লুকিয়ে করছে আর কি, সামনে করছে না।
আচ্ছা দিদি, আরেকবার নাম ছবিটা পাঠাও, আমি কালকে তোমাকে উলুবেড়িয়াতে দিয়ে দেবো ওষুধটা।
আর
হ্যাঁ,
উলুবেড়িয়া কালকে ডিউটি কখন থাকবে আমাকে সেটা দেখতে হবে, তারপরে যাবো।
আমি উলুবেড়িয়া ক্রস করবো আড়াইটা তিনটের দিকে। হ্যালো।
হ্যালো, হ্যাঁ দাদা।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওই নুরুল হাসান বলছিলাম দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ওই বলছিলাম সোনিয়ার ব্যাপারে একটু।
সোনিয়া?
হ্যালো।
হ্যাঁ,
আরে ওই নুরুল হাসান আর সোনিয়া আনসারির ব্যাপারে বশীকরণ করতে বলি না আপনাকে একটা দাদা।
ও তো অনেক আগের কথা।
হ্যাঁ, ওটা কম বেশি কাজ হয়েছিল, আপনাকে মেসেজও করেছিলাম। হুম।
আচ্ছা,
তো কথাবার্তা হতো, হ্যাঁ, আবার মানে সেম প্রবলেম, তা ওইটা একটু বেশি কিছু করা যাবে না দাদা? আরও পয়সা লাগলে আমি অসুবিধা নেই, পে করতে রাজি আছি।
আমি কাজটা করেছিলাম দুবার বোধ হয়, ষষ্ঠ চালানটা।
হ্যাঁ, দুবার করেছিলেন, কারেক্ট কারেক্ট, হ্যাঁ দুবার করেছিলেন, দুবারই ফোন এসেছিল।
তার কতদিন তার কতদিন পরে কোথাও যোগাযোগ করেছে?
হ্যাঁ, ওই তো মানে সেই সেই দিনই ফোন করেছি আপনাকে, সেই দিন মেসেজ করেছিলাম, thank you দাদা আমার কথা হয়েছে আর কন্টিনিউ আছে, এরকম আপনাকে মেসেজ করেছিলাম।
মেসেজ আমার দেখা হয়নি, যাই হোক, মানে লাস্ট যেদিন কাজ করেছিলাম ওই দিনে ফোন করেছিল।
হ্যাঁ, ওই দিনে ফোন করেছিল, হ্যাঁ কারেক্ট, হ্যাঁ।
নমস্কার দাদা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলো।
বলছি আমি হচ্ছে কাজটা যে করে এলাম তোমার বাড়ি থেকে,
হ্যাঁ।
হচ্ছে যে তোমার যে দাদা কিন্তু ওই কাজটা যেটা তুমি করেছিলে ওইটা কিন্তু ওইখান থেকে আমার ফোন আসছে, বুঝতে পারছো?
আচ্ছা।
কোনো মানে রিলেক্স মানে ফোন যোগাযোগ সব কালেকশন হয়ে গেলো, ফোন আসছে, কিন্তু ওর দাদা হচ্ছে নাম্বারগুলো ব্ল্যাক লিস্ট করে দিয়েছিলো তো, কিন্তু ফোনটা এসে যাচ্ছে, কিন্তু সে কথা বলতে ভয় করছে, কিন্তু কথা বলতে পারছে না। ওরা বাড়ি থেকে প্রচুর তার চাপ আছে, বুঝতে পারছো?
তোমার বউ নিজে থেকে ফোন নিজে থেকে ফোন করেছিল?
আমাকে সে ফোন করছে, মানে সাথে দুবার তিনবার ফোন করছে, বুঝতে পারছো?
তোমার বউ ফোন করেছিল?
হুম, ফোন করছে আমার ফোনেতে,
যা, মিটে গেল।
কিন্তু কথা বলতে মানে বাড়ি থেকে এমন চাপ আছে, প্রচুর ভয় করছে কথা বলতে, বুঝতে পারছো? মানে কথা বলছে না, ফোনটা লাগিয়ে কানে শুনে কেটে দিচ্ছে, বুঝতে পারছো?
আমি পরশু বাড়ি ফিরবো, আমাকে কালকে বিকালে ফোন করো, আসতে বলবো,
বলুন।
বুঝলে?
হ্যাঁ।